আবার বিজ্ঞাপন বিরতির পরপরই আবার ফিরে এলাম আমাদের মূল অনুষ্ঠান বুধবারের বিশ্ব পরিক্রমা এই অনুষ্ঠানে। আর সাথে আছি বরাবরের মতোই আমি সৈয়দ শাহ সেলিম আহমেদ। আমাদের স্টুডিও নাম্বারটি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি 02077907970। আর আমাদের অনলাইনটি হচ্ছে www.betarbangla.net। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন পুরো সপ্তাহ জুড়ে বেশ কিছু আলোচিত ঘটনা বাংলাদেশ এবং বিশ্বে ঘটে গেছে। বাংলাদেশের সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে যেমন অবরোধ চলছে, সরকার এবং বিরোধী দল বেশ মারমুখী অবস্থানে চলে এসেছে। এই যে এক অসহনীয় অবস্থা, এ নিয়ে এই সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে কিছু বক্তব্য এবং এ নিয়ে যে একটি বলা যায় ডায়াসপোরা আমরা সাজিয়েছি, তা নিয়ে আমাদের কিছু বক্তব্য, আমাদের বলা যাবে না, ঠিক সামগ্রিক অবস্থার পরিপ্রেক্ষিতে একটি প্রতিবেদন আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। এ নিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে অথবা আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে জানাতে পারেন, আমরা সানন্দে সেটা অবশ্যই গ্রহণ করব। আর মূলত এই বক্তব্যটি বেতার বাংলার কোনো বক্তব্য নয়, এই অনুষ্ঠানের কোনো বক্তব্য নয়, সমগ্র অবস্থার পরিপ্রেক্ষিতে যে সার্বিক বক্তব্যটি আমাদের বার্তাকক্ষে এসে পৌঁছেছে, আমরা সেই বক্তব্যটি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই অনুষ্ঠান প্রচারিত হচ্ছে বেতার বাংলা লন্ডন স্টুডিও থেকে মিডিয়াম ওয়েভ 1503 থেকে। আমরা সরাসরি সেই প্রতিবেদনটিতেই ফিরে যাচ্ছি। যেমন সেই প্রতিবেদনটি এভাবেই আমরা সাজিয়েছি: মতিঝিলে বাসে আগুন, রবীন্দ্রসঙ্গীতে দুই বোন আর ভুয়া বিবৃতির মহোৎসব। পুরনো হলেও ঐতিহাসিক তথ্যের আলোকে রোম যখন পড়ছিল, নেরু তখন বাঁশি বাজাচ্ছিল। হর হামেশা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে চায়ের টেবিলে কিংবা কোনো ড্রয়িং রুমের আলোচনায় নারী পুরুষ ছেলে বুড়ো অনায়াসে আউড়িয়ে থাকেন রূপক উপমা হিসেবে। এটা সার্থকতা অনেক। এই বক্তব্যটি, এই শব্দটি, এই উপমাটি অনেকেই বলে থাকেন। আবার বিলেতের পূর্ব লন্ডনে বাঙালির আদি ঐতিহ্য আর হিসেবে যোগফল বিয়োগফল করতে গিয়ে দ্বিতীয় বাংলার আধার হিসাবে ব্রিকলেনকেই বুঝিয়ে থাকেন অনেকেই। যেমন ইংল্যান্ডের নামকরা ব্যক্তিত্ব ইয়ান সিনক্লেয়ার ইস্ট এন্ডের ভিতর ইস্ট এন্ডে বোঝাতে গিয়ে বলেন, "Brick Lane is one of those places that you come to with a sense of recognition as if some part of your humanity has been there before." এবং এই বক্তব্যটি অন ব্রিক লেন গ্রন্থের যিনি লেখক রাসেল লাইসেস্টন, তিনি তার বইয়ের পেজ নম্বর 17-তেই উদ্ধৃত করেছেন। আসলেই তাই, একজন ইংরেজ একজন শ্বেতাঙ্গ যেমন করে দেখেন, একেবারে ভেতরে মনের আয়নায় পরতে পরতে ব্রিকলেনে বাঙালির ছবি এঁকে চলেন, তার জন্যে তাকে কোনো কাঠখড় পোড়াতে হয় না।
ব্রিকলেনের সেন্স অফ রিকগনিশনের জন্য রাসেল লেইটেস্টনকে অন ব্রিকলেন লিখতে উদ্বুদ্ধ করে। আর আমাদের মান্যবর প্রধানমন্ত্রী রবীন্দ্রসঙ্গীতের নক্ষত্র বা অনবদ্য এক প্রতিভা অধ্যাপক রেজওয়ানা চৌধুরী বন্যার জন্মদিনে চ্যানেল আইয়ের লাইভ অনুষ্ঠানে অভিনন্দন জানানোর মধ্যেও আমরা খুঁজে পাই সেই রাসেল লেইটেনস্টনের অন ব্রিকলেন গ্রন্থে ইয়ান সিনক্লেয়ারের ভাষায় সেন্স অফ রিকগনিশন, এবং যেখানে শুধু মানবতা নয়, সুকুমার বৃত্তির সুন্দরের সমারোহের এক নবশৈলীর বহিঃপ্রকাশ। কিন্তু সেই নবশৈলী আর সুন্দরের প্রকাশিত রূপের মধ্যে থাকে না যখন একই সময়কালীন সময়ে সকাল 8:30টায় যাত্রাবাড়ির টোল প্লাজার কাছে দুইটি ট্রাক ও একটি বিআরটিসি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। বিকেলে 5টায় মতিঝিলে আগুন দেওয়া হয় একটি ট্যাক্সিক্যাবে। এরপরে সন্ধ্যায় আগুন দেওয়া হয় গুলশানে একটি প্রাইভেট কারে। এর কিছুক্ষণ পর রাত 9টায় মালিবাগ চৌধুরীপাড়ার আবুল হোটেলের সামনে আগুন দেওয়া হয় অনাবিল পরিবহনের একটি বাসে। আমরা তখন ভীত সন্ত্রস্ত হই, আমাদের অন্তরাত্মা তখন কেঁপে ওঠে, লাখো বাঙালির কোমল হৃদয়ে তখন মুখ থুবড়ে ঘুমড়ে কেঁদে ফিরে, আর এভাবে কোথায় চলেছি আমরা? ঠিক প্রতিবেদনের সেই পর্যায়ে ধারাবাহিকভাবে বলা হচ্ছে, রেজওয়ানা চৌধুরীর বন্যা রবীন্দ্রসঙ্গীতের এক উজ্জ্বল নক্ষত্র, সন্দেহ নেই। বন্যা বাঙালির কোটি মানুষের হৃদয়ের সম্রাজ্ঞীর আসনে অধিষ্ঠিত। বন্যার সেই সম্রাজ্ঞীর আসন আরও পাকাপোক্ত, উন্নত এবং শানিত হয় যখন একটি দেশের প্রধানমন্ত্রী খোদ এই প্রথিতযশা শিল্পীকে অভিনন্দন জ্ঞাপনের মাধ্যমে সম্মানিত করেন। এতে একজন বন্যা শুধু সম্মানিত হন না, পুরো শিল্প জগৎটাই সম্মানিত হয়, সেই সাথে বাঙালি জাতিও সম্মানিত হন। এরকম হওয়াটাই উচিত। এই সংস্কৃতি যদি আমাদের পূর্বসূরীরা এবং এখন যারা আছেন তারা চালু করতেন বা করেন, তাহলে আমাদের সংস্কৃতি এবং শিল্পাঙ্গন সহ পুরো সমাজের চেহারাটাই অন্যরকম হয়ে যেত। অন্যরকম উন্নত এক চেহারা হলে আমাদের আজকের এই পঙ্কিলতা আর কুটিল রাজনীতির জটিল হিসাব নিকেশ এই সমাজ ও সংসারে এত অনাচার ব্যভিচার হতো না। সেই আশায় গুড়ে বালি হয় যখন দেখি মাত্র 24 ঘন্টা আগে দেশবাসীর উদ্দেশ্যে এই প্রধানমন্ত্রী নিজের আরও এক সহযাত্রী, এই কারণে সহযাত্রী, দুজনেই ক্ষমতার ভাগিদার, দুজনেই ক্ষমতায় ভোগকারী, মারামারি সে কারণেই একজন বাইরে আরেকজন ভিতরে তাচ্ছিল্যভাবে তুলে ধরেন। সমালোচনা অবশ্যই হবে, কিন্তু সেই সমালোচনা যদি হয় নোংরা অশ্লীল, তাহলে বন্যার জন্য সুন্দরের এই রবীন্দ্রসঙ্গীতের অভিবাদন হয়ে পড়ে কলঙ্কিত। কারণ অভিনন্দন বার্তা কারণ অভিনন্দন বার্তা বিনিময় হয়ে ঠিক তার বিপরীতে মতিঝিলে বাসে আগুনে ঝলসে যায় আমার আরো অসংখ্য নিরীহ বাঙালি। এই সুন্দরের পূজার রবীন্দ্রনাথের গান বাঁচাতে পারে না আমার নিরীহ বাঙালিকে আগুনে ঝলসে যাওয়া থেকে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এবং আপনার ছোট বোনের অভিনন্দন বার্তা আরো আলো ঝলমল হয়ে সারা বাংলা আলোকিত করত, যদি না মতিঝিলে, যাত্রাবাড়িতে, গুলশানে বাসের মধ্যে আগুনে পুড়ে মানুষ মারার হীন চেষ্টা না করা হতো। পৃথিবীর তাবৎ সরকার প্রধানদের মধ্যে সবচাইতে বেশি ক্ষমতাশালী, সবচাইতে বেশি পাওয়ার এক্সারসাইজকারী সরকার প্রধানদের মধ্যে আপনিই সর্বাগ্রে, অথচ পারেন না আগুন আর গুলি আর দুর্বৃত্তদের আক্রমণ থেকে রবি ঠাকুরের সুরের মূর্ছনায় সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে। 154 জন সাংসদকে বিনা ভোটে নির্বাচিত করে নিয়ে সংসদ ও নিজ ক্ষমতাকে করতে পেরেছেন একচ্ছত্র, তেমনি কোনো ম্যাজিকের বদলে গোটা বাংলাদেশের এই অস্থির রাজনীতিকে পারেন না সহজ করে দিতে। আপনার ছাত্রলীগ নেড়ি কোত্থার মতো বিএনপি নেতাদের পেটাতে চায়, অথচ পারে না অবরোধ রুখে দিতে। ম্যাজিকের মতো বালু আর ইটের ট্রাক বিছিয়ে বিরোধী নেত্রীকে অবরোধ করে রাখতে পারেন, নিজের জনসভায় অবরোধের ভয় আর শঙ্কা দূরীভূত করতে পারেন না। কিন্তু কেন মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো সব পারেন, কেন এখন দেশের অস্থিরতা দূর করতে পারেন না? প্রতিবেদনটিতে সেই ধারাবাহিকভাবে বলা হচ্ছে, রেজওয়ানা চৌধুরীর বন্যার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত বড় মানায় ভালো, রেজওয়ানার গানও চমৎকারভাবে রবীন্দ্রসঙ্গীতের ঝংকার তোলেন অসাধারণভাবে। আর যারা রবীন্দ্রসঙ্গীত ভালোবাসেন আর যাই হোক, তারা মিথ্যে, ফাঁকা বুলি, নিষ্ঠুর স্বৈরাচারী কিংবা জনগণের সাথে ধোঁকা দিতে পারেন না। জঙ্গি, সন্ত্রাসী, নিষ্ঠুর, নির্মম, পিশাচ রাজনীতিবিদ যারা, তারা রবীন্দ্রনাথকে পছন্দ করেন না, সহ্য করতে পারেন না। আর যারা রবীন্দ্রনাথকে পছন্দ করে, তার গানকে, তার সৃষ্টি শিল্পকর্মকে ভালোবাসে, তারা কখনো নিষ্ঠুর স্বৈরাচারী আর জনগণের জান মাল নিয়ে খেলা করতে পারেন না। তারা হয় নব্য স্বৈরাচারী, না হয় রবীন্দ্র বিরোধী। কারণ রবীন্দ্রনাথের সৃষ্টিকর্মের সাথে তাদের ভালোবাসা লোক দেখানো মেকি এই নিষ্ঠুর বাস্তবতাই জানিয়ে দেয় কত বড় জালিয়াত হলে একটি দেশের সরকারি উচ্চপদস্থ কর্তা আর সিনেটরদের জাল সই প্যাড সব নকল করে সোনালি হলমার্ক ডেস্টিনির মতো ডাকাতির ন্যায় বিবৃতি জালিয়াতি করার আশ্রয় নিতে পারে। ডেভিড ক্যামেরনের সাক্ষাতের সময় এরকম এক অন্যরকম এক ভুয়ামির আশ্রয় নিয়েছিল ক্ষমতাসীনরা। তখন আমরা লজ্জিত হয়েছিলাম। আড়ালে আবডালে সরকার সমর্থক প্রবাসী সুশীল বাঙালিরাও লজ্জিত হয়েছিলেন যখন ফরেন অফিসে জানতে চেয়েছিল বাংলাদেশের সরকার প্রধান জেনে শুনে এমন করছে না তো, নাকি ডিপ্লোম্যাটিক সেই ওয়ার্ডের করায়ত্তের বাইরে ছিল বলে। ফরেন অফিস তখন হেসেছিল, বাঙালি তখন লজ্জিত হয়েছিল। লজ্জা পাননি আমাদের মহারথীরা, কারণ ওনারা তখনও স্তুতিবাক্য আওড়াতে ব্যস্ত।
যেন মহা এক যজ্ঞ করে ফেলেছেন কলমের খোঁচায়। এমন অবস্থায় রেশ ফরেন অফিসে যেতে না যেতেই বিরোধী দল বিএনপি করে বসল আরও এক ধাপ এগিয়ে গিয়ে জালিয়াতি। এবার সরকারি দল আওয়ামী লীগের ন্যায় ডেভিড ক্যামেরনের বক্তব্য নয়, কিংবা মাহমুদুর রহমানের সাইদির আকাশের চাঁদে দেখার তথ্য নয়, মক্কা শরীফের গিলাফ নয়, কারণ এসব তো পুরনো। মাহমুদুর রহমান সব খেয়ে ফেলেছেন অনেক আগেই। তারা এবার খোদ মার্কিন মুল্লুকের ক্ষমতাশালী শক্তিধর 6 জন সিনেটরের জাল সই বক্তব্য সব হুবহু জাল করে বিবৃতি পাঠিয়ে দেয় দক্ষভাবে সংবাদপত্র সমূহে। সুতরাং আর যায় কোথায়? কেউ খুঁজেও দেখে না নিজ দেশে খোদ এত বিশাল মার্কিনীদের ডিপ্লোমেট অফিস থাকা সত্ত্বেও সেই মহাশক্তিধর মার্কিন কূটনীতিককে পাশ কাটিয়ে একজন অখ্যাত বহু জালিয়াতি মামলায় সাজাপ্রাপ্ত, শিক্ষার আলো থেকে বঞ্চিত তথাকথিত উপদেষ্টার তকমা অধিষ্ঠিত একজনের মাধ্যমে এত বড় বিবৃতি, তাও বিবৃতির একটি বড় শব্দ ডিপ্লোম্যাটিক অভিধানের বাইরে ব্যবহৃত, কিন্তু তাতে কি পত্রিকার মিডিয়ায় ব্রেকিং চাই? যেমন চেয়েছিল আওয়ামী লীগ, তেমনি বিএনপিও চেয়ে বসে। বিএনপি আওয়ামী লীগকে ছাড়িয়ে আরও এক ধাপ এগিয়ে যায় ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্টের সাথে টেলিফোনে কথা বলা নিয়ে। হায় রে রাজনীতি, হায় রে রাজনৈতিক নেতৃবৃন্দ, আওয়ামী লীগ বলে কথা হয় না, বিএনপি বলে কথা হয়েছে। আওয়ামী লীগ বিএনপি ভাবে জনগণ আমাদের মতো পাগল, আমরা যাই বলবো জনগণ তাই বিশ্বাস করবে। কিন্তু এরা জানে না শেয়ালের কাছে মুরগি বাগি বেশি দিন দেয়া চলে না। 2 বিঘা জমি যাদের, তাদের আবার পাগলামি মানায় নাকি? অমিত শাহ ফোন করলেই বাকি বিএনপি ক্ষমতায় চলে আসবে, আর ফোন না করলেই বাকি আওয়ামী লীগ ক্ষমতা থেকে নেমে যাবে বা টিকে যাবে। এই যখন সার্টিফিকেট আর ক্ষমতার উৎস প্রকাশ্য হয়ে যায়, তখন এই দুই দলের চিন্তার দারিদ্রতার দৈন্যতা দেখে ভয় হয়। এরা না কখন বলে বসে, আমি ক্ষমতা, আমি বাংলাদেশ, আমি অমিত শাহ। প্রতিবেদনটির ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে বলা হচ্ছে, গড জাস্ট, জাপানিজ মিরর সহ বহু খ্যাতনামা গ্রন্থের রচয়িতা হলেন ইয়ান বুরুমা। তিনি হল্যান্ড ও জাপানে লেখাপড়া করলেও ঘুরেছেন এশিয়ার দেশে দেশে। চীনের বিদ্রোহীদের নিয়ে তার লেখা Chinese Rebels from Los Angeles to Beijing এর উপর অনবদ্য এক বই হল বাড এলিমেন্টস। এই বাড এলিমেন্টসের শুরুতে তিনি সাইমন লির কনফিউশিয়াস নিয়ে চমৎকারভাবে কনফিউশনকে তুলে এনেছেন। যেমন তিনি লিখেছেন, Is there one single maxim that could ruin a country?
প্রশ্ন ছুড়ে দিলেই কনফিউশিয়াস জবাবে বলছে, "Mere words could not achieve this. There is a saying, however, the only pleasure of being a prince is never having to suffer contradiction. If you are right and no one contradicts you, that's fine. But if you are wrong and no one contradicts you, is this not a case of one single maxim that could ruin a country?" আমাদের রাজনীতিতে অতি ক্ষমতাধর এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে থাকা আওয়ামী লীগ, বিএনপি হলো এরকম ব্যাড এলিমেন্টস কিনা জানি না। তারপরেও কেন জানি মনে হয় বুড়োমা এশিয়ার দেশে দেশে ঘুরলেও আওয়ামী লীগ, বিএনপিও তাদের দোসরদের সাথে মিশেছেন বলে মনে হয় না বা শুনিনি। যদি মিশতেন তাহলে তার এই এলিমেন্টসে আমাদের এই এলিমেন্টস রূপায়িত হতো দারুণভাবে। কনফিউশন, কনফিউশাস আর কন্ট্রাডিকশন দিয়ে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার আর সুশাসনের জন্য স্থিতিশীল সুস্থ রাজনীতি চলে না। শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরো রাজনৈতিক এবং সামাজিক অবস্থার আলোকে যে সিনারিও নিয়ে যে প্রতিবেদনটি, সেই প্রতিবেদনটি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। জানি না এর সাথে আপনার একমত কিনা কিংবা কতজন একমত। আমি এটা আমার নিজের বক্তব্য নয় কিংবা বেতার বাংলার বক্তব্য নয়, প্রতিবেদকের প্রতিবেদন। সেই প্রতিবেদনটি আপনাদের সম্মুখে পুরো সিনারিও উপস্থাপনের জন্যই সংক্ষেপিত আকারে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একটু বোঝানোর জন্য বা বলার জন্যই উপস্থাপন করলাম। আর এ নিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন, শ্রোতাদের সাথে শেয়ার করতে পারেন। 02077907970। আমাদের অনলাইনটি হচ্ছে www.betarbangla.net। আমাদের অনলাইনটি হচ্ছে www।